আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একদম বাবুর্চির রেসিপিতে জালি কাবাব রেসিপি। জালি কাবাব তৈরি করার জন্য এখানে আমি প্রায় 1 কেজি গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি 2 কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে আমি 6 পিস রুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। 2 কাপ দিয়ে দিয়েছি বিস্কিটের গুঁড়া, হাফ কাপ দিয়ে দিয়েছি ময়দা, 1 কাপ দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর এখানে 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ ও 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো কিছুটা হয়ে আসবে তখন আমি এখানে 2 টেবিল চামচ কাবাব মশলা দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, 3টা ডিম দিয়ে দিয়েছি এখানে। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি কাবাবের শেপ দিয়ে দিব। আমি একটা বাটিতে সামান্য তেল লাগিয়ে তারপর চেপে চাপে এভাবে কাবাবের শেপটা দিয়ে দিচ্ছি। সবগুলো কাবাব যাতে একই শেপের হয় এর জন্য আমি এভাবে কাবাবের শেপটা দিয়ে নিয়েছি। যদি জালি কাবাব ফ্রোজেন করতে চান তাহলে সবগুলো কাবাব বানানো হয়ে গেলে রেখে দিতে হবে। এভাবে ট্রেটা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 3-4 ঘন্টার জন্য। 3-4 ঘন্টা পর বের করে একটা বাটিতে এভাবে রেখে দিলেই হবে। তারপর যখন দরকার বের করে ভেজে নিলেই হবে। এখন আমি কয়েকটা জালি কাবাব ভেজে নেব। এর জন্য আমি একটা ডিম ও ডিমের মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1/4 চা চামচ লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ডিমের মধ্যে কাবাবগুলো এভাবে ডুবিয়ে তারপর আমি গরম তেলে সবগুলো কাবাব একটু সময় নিয়ে ভেজে নেব।
আমি আজকে ফ্রোজেন কাবাবটাই ভেজে দেখাচ্ছি।
রেসিপি ফলো করে কাবাব তৈরি করলে কাবাবগুলো একদম পারফেক্ট হবে। উপরে যদি জালি জালি ভাব আনতে চান তাহলে এভাবে হাত দিয়ে ডিম ছিটিয়ে দিতে পারেন। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তখন আমি উল্টে দেব। মিডিয়াম ফ্লেমে সবগুলো কাবাব আমি উল্টে পাল্টে ভেজে নেব। পোলাও বা যে কোনো রুটি পরোটার সাথে এই জালি কাবাবটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এভাবে ফ্রোজেন করে রাখলে যখন তখন ডিম দিয়ে এভাবে ভেজে নিলেই হয়। এই জালি কাবাবটা 1 মাসেরও বেশি সময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। যদি আজকের এই কাবাবের রেসিপিটি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।